সাদিফ ভাইয়ার হুমকিগুলো আমি জাস্ট ভুলতে পারছি না। আমি কি এমন লুকালাম ওনার থেকে, আমার ঠিক মাথায় আসছে না। খালামা, মামি ওনারা প্রায় 1 ঘন্টা কথা বলে ফোন রাখলেন। উফ, এই সাদিফ ভাইয়া নামক আতঙ্ক আমার জীবনটা তেনা তেনা করে দিল। আর এদিকে জুমন আপু, ইতি আপু আমার পিছুই ছাড়ছে না। কি করেছি, কি লুকিয়েছি, আজ করতে করতেই মেরে ফেলছে আমাকে। আরে ভাই, আমি নিজেই জানি না, আর ওদেরকে কি বলবো। উফ আপুরা, আমি সত্যিই জানি না আমি কি করছি। তোমাদের ভাইকে কি তোমরা চিনো না? আজ পর্যন্ত আমার কিছুই কি ওনার ভালো লেগেছে? কাল রাতেও আমার ইজ্জতের ফালুদা বানিয়ে দিল। আর ওনার সাথে আমার দেখা হওয়ার পর থেকে উনি আমাকে ওনার মুড অনুযায়ী ডিল করে। শুধু আমি কেন, উনি আজ পর্যন্ত কারোর সাথেই কি একটু নর্মালভাবে কথা বলছেন? শুধু উনি আর তার রাগ। এই শেফা, হুশে আয়। আমার ভাই যেমন হোক সবাইকে অনেক ভালোবাসে। হ্যাঁ, তবে অনেক রকচটা, এটা তো না মানলে অনেক বড় গুনাহ হয়ে যাবে। তবে ওর রাগটার জন্যই ও এত ফেমাস, সবাই ভয় পায় ওকে। আর তোর উপরের রাগটাই দেখেছিস শুধু, বাকি জিনিস তুই বুঝতেই পারিস না। আহারে আমার আদরের ছোট বোনটা। এটা বলেই দুই বোন হাসতে লাগলো। আমি না বোঝার কি, আমি সব বুঝি। রাগী মানুষের রাগ না দেখে কি দেখব? উনি 6 ফুটের লম্বা জিরাফ এটা, নাকি উনি দেখতে বেশ হ্যান্ডসাম এইটা? কথাগুলো মনে মনে বললাম। এদিকে সাদিফ শাওয়ার নিয়ে বেরিয়েছে। সাদিফ নিজের বডি মুছছে আর কালকে রাতের পার্টির কথাগুলো ভাবছে। শাওনের সাহস কি করে হয় তার শেফার নামে ফালতু কথা বলার। কালকে পার্টিতে সাদিফ তার বাল্যকালের ফ্রেন্ডের সাথে ভালোই সময় কাটাচ্ছিল, কিন্তু তার ফ্রেন্ড শাওন থেকে জানতে পারল তার বিয়ের জন্য মেয়ে চয়েস করে রেখেছে। আর মেয়েটা আর কেউ না, সাদিফেরই শেফালি। শাওনের মুখ থেকে শেফালির নাম আর মোবাইলে শেফালিকে দেখেই সাদিফের মাথায় একদম রক্ত চড়ে গেল। সে একটানে শাওনের মোবাইল নিয়ে শান্তভাবে বলল, ছবি কই পাইছিস ওর? শাওন হেসে বলল, আমার বউ জুমু দিয়েছে, ওরই ফ্রেন্ড মেয়েটা, একদম ভার্জিন জানিস, ভদ্র একদম, বাপ মরা মেয়ে বুঝিসই তো, এসব মেয়েরা খুব সংসার চালাতে জানে। মনে কর তোর বন্ধুর ভাগ্য খুলে গেছে। সাদিফ এক আসারি শাওনের মোবাইলটা ফেলে নিজের বুটস দিয়ে ভেঙে ভর্তা করে ফেলল আর শাওনের কলার ধরে চিল্লিয়ে বলতে লাগলো, তুই জানিস তুই কার লাইফে হাত দিয়েছিস? ইচ্ছে তো করছে এখনই তোর নাক ফাটিয়ে দেই। সাদিফ ছাড় আমাকে, তুই সামান্য এ পিচ্চি একটা মেয়ের জন্য আমার মোবাইল ভাঙলি, আর ওই রকম কেন? তোর যা স্ট্যাটাস, তোর জন্য মেয়েরা বিয়ে ছাড়া বিছানায় শুতে রাজি। আর ওই মেয়েকে যদি তোর এতই ভাল লাগে তাহলে চল ওকে নিয়ে আমরা বেড শেয়ার করি। ব্যাস শুরু হলো সাদিফের মায়ের। এক ঘুষিতে বেচারা শাওনের নাক থেকে রক্ত বের হতে লাগলো।
কিন্তু তাও সাদিফ মাইর থামায়নি, পিঠ প্যাট কিছুই বাদ রাখিনি, শুধুই কেলিয়েছে। ওর বন্ধুরাও তাকে থামাতে পারছে না। মারতে মারতে সাদিফ চিল্লাতে লাগলো, আজ তুই শেষ, আমার ফুল আমার শেফালিকে কি বললি তুই? ওর মতো ভালো একজন মেয়েকে তুই এসব কি বললি? আজকে তো তোর মুখ বন্ধ। এরপর এক লাথি দিয়ে শাওনকে পুলে ফেলে দিল। আর অন্য ফ্রেন্ডরা কেউ সাদিফকে ধরছে, কেউ শাওনকে পুল থেকে উঠাচ্ছে। এরপর ইয়ামিন এসে সাদিফকে অন্য পাশে নিয়ে বলল, রিল্যাক্স ব্রো, কেন মারছিলি ওকে? সাদিফ বলল, পরে একদিন বলবো, আজ ভাল লাগছে না। এরপর সাদিফ দুই হাতে নিজের চুলগুলো উল্টে নিয়ে ওর ম্যানেজারকে কল দিল। তারপর বলল, শেফার ফ্রেন্ড আছে একটা, নাম ঝুমু, সামহাও তার নাম্বারটা আমাকে সেন্ড করে দাও তাড়াতাড়ি। সকালেই পেল নাম্বার আর ঝুমুকে কল দিয়ে সেদিনই ঘটনা শুনে জানতে পারলো ঝুমুর বার্থডে ছিল, আর বাবুটা তাকে ভয় কিছু না বলে সেদিন অনেক কেয়ারফুলি সাদিফকে ম্যানেজ করছে। ভাবা যায়, রাগে সাদিফ জাস্ট ড্রিঙ্কস করতেই আছে আর ভাবছে কেমনে পারলো এই পিচ্চিটা তাকে ম্যানেজ করতে। ভাবনা থেকে ফিরে এলো মায়ের ডাকে, হ্যাঁ রে সাদিফ, আজকে তোর বোনদেরও নিয়ে আসিস। হ্যাঁ আনবো বলে সাদিফ ভাবছে, ওয়েট ফুল, আমাকে মিথ্যে বলার শাস্তি তোমাকে পেতেই হবে। মা আর আপুরা মিলে উঠানে খালি প্লেসে সুন্দর সুন্দর ফুলের চারা লাগাচ্ছে, আর আমি বারান্দায় দাঁড়িয়ে একটু পড়ছি আর একটু ওদের কাছে উকি দিচ্ছি। আমারও ইচ্ছা করছে অনেক ওদের সাথে কাজ করতে, কিন্তু পড়াগুলো শেষ করতেই হবে, না হলে সাদিফ ভাইয়া আমার অবস্থা ডাল করে ফেলবেন। চারাগুলো অনেক সুন্দর, একটু আগেই মা এগুলো কিনে আনলেন। এর মধ্যে হলো একটা গোলাপ, একটা জবা, একটা কদম ফুলের চারা। বোঝাই যাচ্ছে অনেক সময় লাগবে তাদের। যাক, ভালো করে পড়া মুখস্থ করে নি। পড়তে পড়তে রুমে এসে এবার শুয়ে শুয়ে পড়তে লাগলাম। কবে যে ঘুমিয়ে গেলাম মনে নেই। এদিকে সাদিফ গাড়ি পার্ক করে তার খালা আর বোনদের সাথে খুব ভালোভাবে কথা বলল, যেন কালকের রাগটা তার মাঝে আর বিদ্যমান নেই। খালামুনি, কি লাগাচ্ছ তোমরা এগুলো? আমাকে কল দিতে পারতে, আমি আরো কয়েকটা চারা নিয়ে আসতাম। আচ্ছা, শেফালি ফুলের চারা পেলে না? না রে বাবা, পাইনি, তুই পেলে নিয়ে আসিস। আমারও অনেক ইচ্ছা এই দিকটায় উঠানের একদম ডান পাশে শেফালি ফুলের গাছ লাগাবো। ওকে ওকে, নিয়ে আসবো আমি, এখন তো অবশ্যই আনবো, তোমার ইচ্ছা আমি পূরণ করে দেব। কথাটা জড়িয়ে ধরে বলল। তো বিচ্ছুরা, তোমাদের 3 নাম্বার সদস্যটা কই? আছে তো, বারান্দায় ছিল, এই আধা ঘন্টা আগেই ভিতরে চলে গেল। কথাটা ইতি বলল। সাদিফ আর কিছু না বলেই ভিতরে চলে গেল। শেফালি, বই খাতা নিয়ে ডাইনিংয়ে আয়। কথাটা বলেই সোফায় বসে মোবাইল ইউজ করছে। অনেকক্ষণ অপেক্ষা করার পরও শেফালি আসতেছে না।
একটু পরেই শেফার মা এসে বলল, ঘুমিয়েছিল পাগলিটা, আমি ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, এখনই আসছে। সরি রে, তোকে এত কষ্ট করতে হয় আমাদের জন্য, কিছু মনে করিস না বাবা। কি বলছো এসব? আমাকে তুমি পর ভাবো? আমি কি তোমার কাছে রাফসানের চেয়েও কম? ভুলে যাও এসব কথা। তুমি রাফসান থেকে কম ভেবে থাকলেও আজ থেকে বেশি ভাবতে শুরু করো, না হলে তোমারই ক্ষতি। বলেই চোখ টিপি দিয়ে তার খালাকে জড়িয়ে ধরলো। এই নে এগুলো খা, আমি বাইরে কাজ করছি তাই ভিতরে আসতে লেট হবে। শেফা বই খাতা গুছিয়ে আসতেছে। সাদিফ শুধু হুম বলে চাউমিন খেতে লাগলো আর ভাবছে আজকে শেফাকে কিভাবে শাস্তি দিবে। ভাইয়া আসসালামু আলাইকুম। সাদিফ মাথা উঠিয়ে দেখলো শেফা সুন্দর করে মাথায় ঘোমটা দিয়ে বুকের সাথে বই নিয়ে দাঁড়িয়ে আছে আর মুখটা কেমন গম্ভীর করে রেখেছে। হয়তো কাল রাতে আমার কথার জন্য অনেক কষ্ট পেয়েছে। কাল রাতের কথা মনে আসতেই সাদিফের মাথাটা রাগে ফেটে যাচ্ছে। মুহূর্তেই সাদিফের সবুজ চোখ লাল হয়ে গেল। আমি সাদিফ ভাইয়াকে এইভাবে আমার দিকে তাকিয়ে থাকতে দেখে এক হাতে বই ধরে আরেক হাতে ওনার সামনে হাত নাড়িয়ে বললাম, এই যে বসবো না আমি, নাকি এভাবে দাঁড়িয়ে থাকবো? আমার কথা বলা শেষ না হতেই যে হাত বাড়িয়েছি ওই হাতটা ধরে আমাকে এক টানে ওনার কাছে নিয়ে গেলেন। ঘটনাটা এত দ্রুত ঘটল আমি তা বুঝতেই পারিনি। আমি গিয়ে পড়লাম ওনার উপর, একদম ওনার মুখের সামনে। উনি ওনার লাল সবুজ চোখ দিয়ে আমাকে দেখছে আর আমি আমার হাতে অনেক ব্যথা পাচ্ছি। কাঁপা কাঁপা গলায় বললাম, সাদিফ ভাইয়া আমার অনেক ব্যথা লাগছে, প্লিজ হাতটা ছাড়ুন। সাদিফ ভাইয়া কিছু না বলে আমাকে একটানে ওনার কোলে বসিয়ে নিলেন। এরপর এক হাতে ওনার মোবাইল বের করে কি যেন করছিলেন, আরেক হাতে আমাকে ওনার কোলে আটকিয়ে রেখেছেন। আমি ছাড়া পাওয়ার জন্য ছটফট করতে লাগলাম, কিন্তু উনি আমাকে ছাড়বেন না বলে প্রতিজ্ঞা করলেন মনে হয়। হঠাৎ ওনার মোবাইলে আমার এই ছবিগুলো দেখে আমি অবাক। এই ছবি উনি কই পাইলেন? আমি কিছু বলার আগেই সাদিফ ভাইয়ার গর্জন শুনে আমি আমার পেটের উপর রাখা ওনার হাতটা খামচি ধরলাম। কত বড় বেয়াদব তুই, তোর সাহস কি করে হয় আমার পিছে এসব করার? আমিও বা কেমন বোকা, যেখানে বাংলাদেশ আর স্পেনে দুইটা অফিস আর ওইখানে এমপ্লয়েজ আমার আন্ডারে চলে, আমার চোখ ফাঁকি দিতে পারে না, সেখানে তোর মতো এইটুকু একটা ছোট মেয়ে কেমনে আমার চোখ ফাঁকি দিয়ে এসব কাজ করে? তোর কি একবারও মনে আসেনি যে সাদিফ জানলে তোর কি হাল হবে? উত্তর দে। ওনার চিৎকার শুনে কান্না করতে করতে বললাম, সরি ভাইয়া, আসলে জুমু অনেক জোর করছিল ট্রিট দিবে বলে, আর সব মেয়ে ছিল ওইখানে, ছেলে থাকলে আমি কখনোই যেতাম না। আমাকে বলতে না দিয়ে উনি আবার বলতে লাগলেন, তাও তুই আমাকে বলবি না? আমি নিয়ে যেতাম তোকে। আর তোর ওই ফ্রেন্ডের সাহস কি করে হয় তোর ছবি অন্যদেরকে দেখানোর? সেটা ওর কাজিন হোক বা ভাই, তোর ছবি দেখানোর অধিকার ওর নেই।
আমি জানতাম না ও কোনো ছেলেকে আমার ছবি দেখাবে, জানলে আমি কখনোই ছবি তুলতাম না। আর আপনাকে বলিনি যদি আমাকে যেতে না দেন জুমোটিতে, সেই ভয়ে বলিনি। কান্না মাখা কণ্ঠে বললাম। এবার উনি আমাকে কোল থেকে উঠিয়ে আমার দুগালে হাত রেখে বলতে লাগলেন, কেন আমি ভাগনা ভাল্লুক, এত ভয় কেন পাস আমাকে? কালকে পার্টিতে গিয়ে সবার সাথে কথা বলছিলাম, অনেক পুরনো ফ্রেন্ডদের সাথে দেখা হলো। ওইখানে আমার এক বন্ধু শাওন, ওর সাথে কথা বলার এক পর্যায়ে ও বলল একটা মেয়ে পছন্দ হয়েছে, মেয়েটা ওর বোনের ফ্রেন্ড। নিজ থেকেই আমাকে ওর মোবাইল থেকে ছবিগুলো দেখাচ্ছিল। অনেক মেয়ের মধ্যে সে তোর দিকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছিল এই সেই মেয়ে।